দীর্ঘ দশ মাস কষ্টের পরে প্রতিটি মায়েরই ইচ্ছে একটি সুস্থ ও সুন্দর সন্তানের জন্ম দেয়া। তবে জন্মদানের সময় দেখা যায় অনেক শিশুই জন্মগত ত্রুটি নিয়ে জন্ম নিচ্ছেন। সারা বিশ্বে প্রতিদিন শতকরা তিন থেকে চারটি শিশু জন্মগত ত্রুটি নিয়ে জন্মাচ্ছে। জন্মগত এই সকল ত্রুটির কারণে দেখতে অসুন্দর, চলাফেরায় অসুবিধা, সামাজিক অবহেলা সহ স্বাভাবিক জীবনযাপনে প্রতিনিয়তই নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে ভুক্তভোগী এই সকল শিশুরা।
ডায়াবেটিস, পুষ্টিহীনতা মায়ের, যে কোনো <clears throat> খান থেকে ওষুধ খাওয়া, চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ খাওয়া ইত্যাদি নানা কারণে এটা হতে পারে। আর কিছু কিছু ক্ষেত্রে বংশগত বংশগত ক্ষেত্রে হতে পারে। আর অধিক অল্প বয়সে গর্ভধারণ অথবা অতি বয়সে গর্ভধারণ ত্রুটিটা হইতে পারে। ধূমপান, মদ ইত্যাদি নানা কারণে হইতে পারে। এবং ধূমপানের আরেকটা খারাপ ইয়ে হইল, প্রভাব হইল প্রত্যক্ষ ধূমপানে তো হয়, পরোক্ষ ধূমপানেও। গর্ভাবস্থায় ধরো মায়ের গর্ভধারণ হয়েছে, মা ধূমপান করে না, কিন্তু মায়ের পাশে বৈশা ওই মায়ের শ্বশুর বা বাবাকে একজন ধূমপান করতেছে, সেক্ষেত্রেও গর্ভাবস্থা বাচ্চার জন্মগত ত্রুটি হইতে পারে।
বাংলাদেশে প্রতি বছরে পাঁচ হাজার থেকে ছয় হাজার শিশু জন্মগত ত্রুটি নিয়ে জন্ম নিচ্ছে। জন্মগত ত্রুটির কারণেই প্রায় তিন লক্ষ নবাগত শিশু মারা যাচ্ছে। অপরিকল্পিত গর্ভধারণ, গর্ভাবস্থায় পুষ্টিহীনতা, বংশগত সমস্যা, মদ ও তামাক সেবন ইত্যাদি কারণে জন্মগত ত্রুটি হয়ে থাকে। তবে বিশেষজ্ঞ চিকিৎসকরা বলে, জন্মগত ত্রুটির কারণে ভয় পাওয়ার কিছু নেই। সময় মতো চিকিৎসা নিলে যে কোনো জন্মগত ত্রুটি ঠিক করা সম্ভব।
অধিকাংশ জন্মগত ত্রুটি চিকিৎসাযোগ্য যদি আমরা সময়মতো চিকিৎসা নিই। আমরা বিশেষ করে যেমন ঠোঁটকাটা তালুকাটা রোগী আমরা এখানে বিনা পয়সায় চিকিৎসা করে থাকি, এটা তো একদম সম্পূর্ণরূপে চিকিৎসা। কিন্তু কথা আছে, এই রোগীগুলোকে যদি আমরা তিন মাস বয়স থেকে ঠোঁট অপারেশন করি এবং নয় মাস থেকে দেড় বছর বয়সের মধ্যে যদি আমরা টাকরা বা তালু অপারেশন করি, তাহলে সে বড় হলে একদম সুস্থ আট দশটা বাচ্চার মতো কথা বলবে, চেহারাটা একদম কেউ বুঝতে পারবে না সে তার এই ধরনের কোনো ত্রুটি ছিল।
তেসরা মার্চ বিশ্ব জন্মগত ত্রুটি দিবস পালনে সচেতনতামূলক একটি অনুষ্ঠানের আয়োজন করে নিউ লাইফ হসপিটাল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ শিশু সার্জারি সমিতির সাধারণ সম্পাদক ডাক্তার নজরুল ইসলাম আকাশ। আরও উপস্থিত ছিলেন অধ্যাপক বিজয় কৃষ্ণ দাস, বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতির সভাপতি মোহাম্মদ সবুজ আলী, নিউ লাইফ হাসপাতালের ডিরেক্টর ডাক্তার মাহাদি হাসান। হাসপাতালের ডাক্তার ও স্টাফদের নিয়ে র্যালি যাত্রার মধ্য দিয়ে প্রোগ্রামটি শেষ হয়। Nur Saeed, doctor T V, Dhaka.